হাসন রাজা কান্নন করে ধরিয়া প্রভুর পাও, লোকের বদলা মারিয়া মোরে, লোকের বদলা মারিয়া মোরে, সকলকে তোরাও গো প্রভু। বিশেষভাবে হাসন রাজা পান সুপারি পছন্দ করতেন।
লোকে বলে বলে রে
তখনকার দিনে পান সুপারি না খেলে প্রেমিক হওয়া যায় না। হাসন রাজার বোধহয় এই ধারণা ছিল, যার কারণে তিনি ভীষণভাবে পান সুপারি পছন্দ করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গানে গানে পরিচয় পাওয়া যায়, তাহলে সঠিক হাসনে পাওয়া যাবে।
কি গোর বাহানাই মো আমি শুনে মাজার, লোকে বলে
হেলাল খান বলবেন আর হাসন রাজাকে জানবেন, এটা অত্যন্ত
দুঃখজনক।
গোর ভারী বালা আমার, লোকে বলে
ন্যাক্কারজনক বিষয়, একটা দুঃখজনক বিষয়। আমার দাদার বাবা হাসন রাজা, আগেই বলেছি। আর হাসন রাজার আমার দাদার বাবা, হাসন রাজার দাদার বাবা যিনি, তিনি হিন্দু ধর্ম থেকে মুসলিম
আপনার দাদার বাবা
বালা কইরা ঘর
ধর্মে ধর্মান্তরিত হয়েছেন।
ধর্মান্তরিত হয়।
এই ফিলসফি থেকেই তিনি আর কখনো কোনো দালান কোঠা, রঙিন রাজমহল, রংমহল কিছুই বানাননি।
কই দিন তাক মুয়া, হায় রে কই দিন তাক মুয়া,
কিন্তু সাদা
আচ্ছা,
আয়না দিয়া ছাইয়া দেখি।
সিধা লাইফের মধ্যে কিছু জাঁকজমকতা আছে হাসন রাজা।
ও লোকে বলে বলে রে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Zulhas Kabir, ট্রাভেল অ্যারাউন্ডের পক্ষ থেকে আজ চলে এসেছি সুনামগঞ্জে। সুনামগঞ্জে এসেছি আর হাসন রাজার বাড়িতে যাব না তা কি হয়? আজ এখন আপনাদেরকে নিয়ে যাব হাসন রাজার বাড়িতে। যাবেন হাসন রাজার বাড়ি? কত ভাড়া? কত? 10 টাকা। মানে শ্যামলী কাউন্টারের পাশে যদি আপনি নামেন এবং এখান থেকে যদি হাসন রাজার বাড়িতে যেতে চান মাত্র 10 টাকা ভাড়া। আমরা রিক্সায় যাচ্ছি, চলেন যাই। এখান থেকে রিক্সা যাওয়ার সুবিধা, কারণ একেবারেই হাতের কাছে, শহরের ভিতরেই হাসন রাজার বাড়ি। আমরা সেখানে যাব, আপনারা আমাদের সঙ্গে যাবেন। চলেন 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 চলেন,
ও লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার, কি গোর বাহানাই মো আমি, কি গোর বাহানাই মো আমি, শুনে মাজার, লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার, লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার, বালা কইরা ঘর বানায়া কই দিন তাক মুয়ার, হায় রে কই দিন তাক মুয়া, আয়না দিয়া ছাইয়া দেখি, আয়না দিয়া ছাইয়া দেখি,
যান, চলেন যান, চলেন। এবার দাঁড়ান। বন্ধুরা, পৌঁছে গেছি হাসন রাজার মিউজিয়ামে।
বলে রে গোর ভারী বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, বালা কইরা ঘর বানায়া
আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব, তার আগে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, একটু বলে রাখি, মিউজিয়ামে ঢোকার আগে অবশ্যই জুতা খুলে প্রবেশ করবেন।
এটা জাস্ট এটা ধুলা যাতে না যায় সেক্ষেত্রে
এটি আচ্ছা
হায় রে কই দিন তাক মুয়া, আয়না দিয়া ছাইয়া দেখি।
আচ্ছা, প্রথমে 20 টাকা দিয়ে একটা টিকিট আপনাকে কাটতে হবে। আমরা একটা টিকিট কেটে অসুবিধা নেই, আমরা সবাই টিকিট কাটি, সেটাই ভালো মিউজিয়ামের কল্যাণে।
ওনাদের মনে হয় দরকার আছে।
ওনারা আমাকে টিকিট কাটতে নিষেধ করছিল, কিন্তু আমার মনে হয় টিকিট কাটাটাই সবার উত্তম, কারণ এই 20 টাকা হয়তো এই মিউজিয়ামের জন্য অনেক কিছু।
অনেক কিছু আসলে।
এটা বন্ধুরা, মিউজিয়ামে প্রবেশ করব, তার আগে আজকে আমাদের লাক ভালো, এখানে শামিরেন দেওয়ান, উনি এই প্রতিষ্ঠানটির গড়ে তুলেছেন এবং এই প্রতিষ্ঠানটির উনি চেয়ারম্যান এবং উনি প্রতিষ্ঠাতা। স্বাগতম আপনাকে আমাদের আজকের এই পর্বে, আপনাকে পেয়ে আমরা খুবই খুশি। আপনি যদি একটু বলতেন যে কিভাবে আসলে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেন, তার আগে আপনি আমাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাতেন।
ঘুরে দেখতাম। হ্যাঁ, ইউজুয়ালি আসলে সবার ক্ষেত্রেই আমি ঘুরে দেখাই আর কি। এই মিউজিয়ামটা আসলে আমি পরিশ্রম করে করেছি, কিন্তু এটা সবার জন্যে, দেশের সম্পদ এটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে এখানে দিয়ে যদি একটু বলতেন কোন কোন জায়গাগুলোতে আপনি বেশি টাচ করে গেছেন, কি কি?
এইখান থেকে আমরা বড় আকারে একটা, হ্যাঁ, বিশেষভাবে আমি প্রথমেই দেখাবো হাসন রাজার এই মিউজিয়ামে কিংবা জাদুঘরে এই জায়গাটি, যেখানে হাসন রাজা হাতে ছোঁয়া ঢোলটা আছে, কোলের কাছে টেনে নিয়ে বাজাতেন, চারপাশে 16 জন মহিলা, 10 জন পুরুষের গানের আসর জমত, সেই সাথে সাথীদের 2-4টা আইটেম এখানে আছে, দুধারা, একটা কীর্তন করে, একটা বাঁশি।
আচ্ছা আচ্ছা
এই নিয়ে আমরা ভাবছি যে ভবিষ্যতে হাসন রাজার জাদুঘরটি হবে একটা বড় আকারে জাদুঘর, নদীর ধার ঘেঁষে হবে এবং সেক্ষেত্রে পুরো একটা রুম হয়ে দাঁড়াবে হাসন রাজার আসরের ইনস্ট্রুমেন্টগুলা, অ্যাকুস্টিক ইনস্ট্রুমেন্ট যা বাদ্যযন্ত্র।
আচ্ছা আচ্ছা
হাসন রাজা যে বছর জন্ম নিয়েছেন সে বছর সিলেটে চা চাষ শুরু। সারা ভারতে প্রথম চা বাগান 1854 সালে জন্ম নিয়েছে সিলেটে। চা মালনীছড়ার সাথে হাসন রাজার জন্ম। এই বছরটি আমরা এভাবেই ধরে রাখছি একে 1854 সালে। এবং আদি পুরুষেরা ছিলেন বানারস, সেখান থেকে এলাহাবাদ, রায়বেরেলি, অযোধ্যা তারা সরে আসেন এবং যশোর থেকে সিলেটে আসা।
আপনি ওনার কাছে থাকেন।
হাসন রাজার এই যে পূর্বপুরুষেরা এই যশোর হয়ে সিলেটে আসেন, তার ধারাবাহিকতায় সুনামগঞ্জ তার স্থানটি, যেখানে হাসন রাজা জন্ম নিয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাসন রাজার এই কুড়ে ঘর, কুড়ে ঘরটি এখন আর কুড়ে ঘর নেই, সেটা হয়ে গেছে টিনের ঘর, মাটির ঘর নেই, সেখানে হয়ে গেছে কিছু আস্তর।
আচ্ছা, এইটা কি এখানে উনি প্রথম বসবাস করতেন, জন্ম নিয়েছেন?
এখানে উনি জন্ম নিয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন। এই জায়গাটিও ভিতর বাড়িতে আছে, আপনারা একটু দু পা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এ পাশে।
এটি কোন জায়গাটায়? আচ্ছা, ও আচ্ছা, পাশেই একদম। আচ্ছা,
হাসন রাজার কবরস্থান, যে জায়গাটি তিনি নিজে তৈরি করেছেন, মাকে শুয়ে দিয়েছেন এবং তার নিজের মেয়েকে শুয়ে দিয়েছেন, যার কারণে হাসন রাজা নিজেও শুয়ে গেছে, তার ইচ্ছা মতো এখানে শুয়ে আছেন।
পাশে।
আমরা এই জায়গাটি বিশেষভাবে অধ্যাপক মনসুর আহমদ উল্লেখ করেছেন তার কবরস্থানের ব্যাপার।
আচ্ছা আচ্ছা
হাসনের মূল ছবি, এই ছবিটি একটি মাত্র ছবি। আমরা বলি যে হাসন রাজা অন্য কোনো চেহারা যদি আপনারা ফলো করেন তাহলে হেলাল খানের আর চলে আসবেন, যারা অভিনয় করেছেন নাটকে, যারা অভিনয় করছেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাল খান আর তার চেহারাটার ভিতরে একটা একই রকম একটা, অনেকেই এই ভুলটা করে।
কিন্তু না, হেলাল একটি মাত্র ছবি।
এইটা কি একটি মাত্র ছবি তার?
এই ছবিতেই আপনি 1914 সালে কলকাতায় ফটো স্টুডিওতে এই ছবিটি তুলেছেন এবং নিজের হাতে এনে তার আত্মীয় স্বজন, তার ভাই বেরাদর সবাইকে, প্রতিবেশীদেরকে দিয়ে দিয়েছেন, যার কারণে আমরা একটা ছবি পেয়েছি।
এই ছবিটার ইতিহাস যদি বলতেন,
হাসন রাজার
বা তার কোনো পোর্ট্রেট বা এরকম কোনো ছিল না
পোর্ট্রে করা হয়েছে যে মনে হয় বা এটিকে ফলো করে এটা করা হয়েছে একে।
ওই সময় কি কেউ করেছিল বা এরকম? আচ্ছা, এই ছবিটাকেই তৈরি করা হয়েছে, কিন্তু তার আকার অন্য ওই সময়কার কোনো।
জি, তারপরে আরেকটা ছবি আছে, এই আরেকটা পোর্ট্রে করা হয়েছে এই ছবিকে অনুসরণ করে।
আচ্ছা,
হাসনের বৈমাত্রিক বড় ভাই, বৈমাত্রিক বড় বোন, এরা সৎ ভাই বোন বললেও হাসনার নিজের ভাই বোন মনে করতেন, যার কারণে তারা মারা যাওয়াতে হাসনা ভীষণ আঘাত পান। তার স্ত্রীগণকে যখন ঘরে আনেন তারাও খুব অতি সত্বর চলে যান তার জীবন থেকে।
হুম,
হাসন রাজার 4 ছেলে এবং 4 মেয়ে, 4 ছেলে 4 মেয়ের মধ্যে সর্বকনিষ্ঠ সন্তান যিনি, তিনি যদি দুনিয়াতে না আসতেন তাহলে আপনাদের সামনে আমি কথা বলতে পারতাম না, আমি উনারই বংশধর।
বঙ্গবন্ধুর সঙ্গে
বুঝছেন, হাসন রাজার সর্বকনিষ্ঠ 8 সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ সন্তান, এই হলো হাসন রাজার সর্বকনিষ্ঠ সন্তানের ছেলে
ও দেওয়ান আফতাবুর রাজা, উনি আপনার কি হন?
আফতাবুর রাজা, আফতাব যে দাদা, আমার দাদা। আর ওনার ছেলে আমার বাবা দাঁড়িয়ে আছেন বঙ্গবন্ধুর পাশে।
আচ্ছা
1956 সালে বঙ্গবন্ধু এই বাড়িতে এসেছেন। আমার বাবা বঙ্গবন্ধু প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদ।
আচ্ছা আচ্ছা, বঙ্গবন্ধুর সঙ্গে আপনার বাবার একটা ভালো সখ্যতা ছিল।
ভালো একটা সম্পর্ক ছিল। হাসন রাজার কে তুলে ধরেছেন প্রণিধানযোগ্যভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি হিবার্ট লেকচার অক্সফোর্ডে এই the religion of man গ্রন্থে লালন এবং হাসন রাজাকে সাজিয়েছেন। তার সাথে আমরা দেখি ক্ষিতিমোহন সেন শাস্ত্রী গান্ধীর পাশে দাঁড়িয়েছে একটা ছবি দেখছেন, ইনিও কিন্তু হাসন রাজাকে তুলে ধরেছেন ভারতে আর কি।
আচ্ছা,
আর তার বাংলার বাউল গ্রন্থে হাসন রাজাকে তুলে ধরেছেন।
তখন তুললে তখন শুনবেন,
হাসন রাজার এই সাদামাটা চেয়ার টেবিল, এই সাদামাটা চেয়ার টেবিলই তিনি সিংহাসন বানাননি। তার 5 লক্ষ একরের জমির মালিক ছিলেন তিনি, কিন্তু সাদা সিধা লাইফ মালিক ছিলেন,
তখন উনি 5 লক্ষ একর জমির মালিক ছিলেন। মানে আপনার ওই বংশধরা তাহলে ওই বংশ পরম্পরা জমিদার ছিলেন তাহলে বলেন,
জমিদারিত্ব ছিল, কিন্তু পরে পাকিস্তান আমলে গিয়ে জমিদারিত্ব শেষ হয়ে যায়।
এটাই উনি কি ব্যবহার করতো সেই সময়?
সেই সময় ব্যবহার করতেন। চারপাশে 16 জন মহিলা, 10 জন পুরুষের গানে আসর জমত। সেই সাথে কবি এখানে বসেই তার নিরন্তর বহু প্রায় হাজারেরও বেশি গান লিখেছেন। হাসন রাজা এই কেন এই সাদা সিধা লাইফ, এই সাদা সিধা লাইফটা আপনারা গানে গেলেই পেয়ে যাবেন।
আচ্ছা
তিনি বলেছেন কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। এই ফিলসফি থেকেই তিনি আর কখনো কোনো দালান কোঠা, রঙিন রাজমহল, রংমহল কিছুই বানাননি।
আচ্ছা
কিন্তু সাদা সিধা লাইফের মধ্যে কিছু জাঁকজমকতা আছে হাসন রাজার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এইটা হলো যে শাসক শোষক ইংরেজের সামনে গেলে বা অফিসিয়াল ড্রেস হিসেবে তিনি এইগুলো পরতেন। একটা লাঠি থাকতো, যে লাঠি থাকতো, এই আজকানটা এখনো আছে, এই খরমজোড়া এখনো আছে।
এটা কোট টাইপের, কিন্তু তার তরোয়ারিটা আমরা ব্যবহার করতে দেখি। এইটা কি মানে জমিদার হিসাবে তিনি ব্যবহার করতে, মানে অর্নামেন্ট হিসেবে রাখতো?
তিনি জমিদার হিসেবে একটা অর্নামেন্ট হিসেবে থাকতো, একটা অর্নামেন্ট হিসেবে একটা ইয়ে আঁকে, নিয়ম অনুযায়ী ঐতিহ্য আকারে আঁকে।
আচ্ছা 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 আচ্ছা,
হাসন রাজা আর ওই যে বলছিলেন আপনি পোর্ট্রে আছে কিনা, এই একটা পোর্ট্রে তাকে সামনে রেখে একজন আর্টিস্ট তখনকার দিনে এঁকেছিলেন।
হুম,
এটা পুরোপুরি হয়েছে কিনা আমার সন্দেহ আছে, কিন্তু চেষ্টা করা হয়েছে তার পোর্ট্রে আঁকার জন্য। হাসনের পৈতৃক স্থান হলো রামপাশা বিশ্বনাথে, সিলেটের একটা উপজেলা বিশ্বনাথ, সেখানে তার হিন্দু বংশীয় পূর্বপুরুষের সেখান থেকে সেখানেই ছিলেন নাকি।
রামপাশা বিশ্বনাথ, হ্যাঁ।
হাসন রাজার এইদিকে যদি আমি দেখাই তাহলে তার হাতের লেখা, বাংলার সাথে আরবি ফার্সির পরিচয় আছে, সবকটা গান তার গানে তার নিজের হাতের লেখা।
ও তার নিজের হাতের লেখা এগুলো সংগ্রহ করে রাখছেন, বাহ।
হ্যাঁ, তিনি আমি জাদুঘরে কিছু পাণ্ডুলিপি দিয়ে দিয়েছি, কারণ এমন অবস্থা, অসহায় অবস্থা, এই অসহায় অবস্থাকে থেকে এই কাগজগুলোকে বাঁচাতে হবে, সে কারণে দিয়ে দিয়েছি।
হুম হুম হুম,
আমার কিছু কাজ আছে হাসনার জীবন কর্ম এবং সঙ্গীত সমগ্র, এবং এই সঙ্গীত সমগ্র এবং জীবন ও কর্ম এই দুটো কাজ মাওলা ব্রাদার্স থেকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা 21শে আমার নিজের 21শে মেলায় এই দুটো কাজ পেয়ে যাবেন।
ওই আপনি নিজে নিজে লিখছেন এটা?
হাসন রাজার ফ্যামিলিটি, আমার দাদার বাবা হাসন রাজা আগেই বলেছি, আর হাসন রাজা আমার দাদার বাবা, আর হাসন রাজার দাদার বাবা যিনি, তিনি হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়েছে।
আপনার দাদার বাবা ধর্মান্তরিত হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এখানে পরপর কারা আসলো ওই নামগুলো আছে হাসন রাজার পরে,
হাসন যিনি উত্তর ভারত থেকে এসেছেন রাজা বিজয় সিংহদেব, তার পরবর্তী বংশধর 1 2 3 4 5 6 7,
মানে বাংলাদেশে এসে কি উনি হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেন?
না ইনি হননি, হয়েছেন এইখানে দেওয়ান বাবু রাজা, ওনার সপ্তম পরবর্তী বংশধর, সপ্তম পরবর্তী বংশধর দেওয়ান বাবু রাজা।
আচ্ছা
তিনি বাবু রায় ছিল, বাবু রায় থেকে বাবু রাজা কিংবা বাবু খান হয়ে তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেন, যিনি হাসন রাজার দাদার বাবা, হাসন রাজার দাদার বাবা।
জি, বাদার বাবা, ও ওইখান থেকে মুসলমান হলো।
জি জি জি।
তারপরে
হাসন রাজার কিছু বিষয়াদি আছে এখানে।
আচ্ছা,
একজন ইংরেজ বডিগার্ড ছিল, তার সাথে একটা মামলা হয়েছে, এটা আছে, কয়েন্স আছে তার সময়।
মামলা সেই নথিপত্রগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মিউজিয়ামটিতে আমরা ঢুকেছি হাসন রাজা, সেই মিউজিয়ামটি তিনি প্রতিষ্ঠা করেছেন এবং তিনি তার বংশধর, তিনি আমাদেরকে আসলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এখানে যদি তার সংগ্রহের কিছু থাকে একটু দেখাতেন, এগুলো কি কোথায়?
হ্যাঁ, এইখানে অবশ্যই সংগ্রহের জিনিস আছে।
হাসন রাজার ব্যবহৃত পিতলের হুক্কা, এটা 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 এগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
হাসন রাজা ভীষণ দুধ পছন্দ করতেন, তার দুধের দুটো দোহনের পাত্র এখানে আছে।
আচ্ছা
বিশেষভাবে হাসন রাজা পান সুপারি পছন্দ করতেন। তখনকার দিনে পান সুপারি না খেলে প্রেমিক হওয়া যায় না। হাসন রাজার বোধহয় এই ধারণা ছিল, যার কারণে তিনি ভীষণভাবে পান সুপারি পছন্দ করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা আমি বলছি না, সৈয়দ মুজতবা আলী, উনি খুব বিখ্যাত একজন মানুষ। সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের কাছাকাছি লোক ছিলেন।
জি জি জি,
তিনি লিখেছেন যে আমি দেখেছি হাসন রাজাকে ডিবে ডিবে পান খেতেন অবিশ্রান্ত। এই যে কেন করতেন, কারণ হাসন রাজা যেন কার কোনো খাবার ছিল না। সেই 12 বছর বয়সে মুজতবা আলী দেখেছেন অনবরত পান খেয়ে যাচ্ছেন, খেয়ে যাচ্ছেন। ইনি হাসন রাজার প্রথম শিল্পী, তার গানের শিল্পী।
আচ্ছা,
কলকাতায় আকাশবাণীতে তিনি গান গেয়ে উঠেছিলেন সেই কোকিলের মতো কোকিল কণ্ঠে, যে লোকে বলে বলে রে গোর বাড়ি পালান আমার। ইনি লোক সম্রাট নির্মলেন্দু চৌধুরী। 1884 সালে তিনি চেরাপুঞ্জি গিয়েছিলেন, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি হয় যেখানে।
চেরাপুঞ্জি, জি জি,
এরকম হাসনের নানান জায়গায়, কলকাতায়, দিল্লিতে, ঢাকায় ভ্রমণ পছন্দ করতেন।
উনি ভ্রমণ পছন্দ করতেন। তার মানে যারা ভ্রমণ পছন্দ করেন তারা হাসন রাজার অনুসারী। আমি যেমন ভ্রমণ করি, বিভিন্ন জায়গায় যাই, সেখানকার অনেক কিছু তুলে ধরার চেষ্টা করি। হাসন রাজাও সেই সময় কিন্তু সুযোগ সুবিধা না থাকার পরেও সেই সময় উনি ভ্রমণ করেছেন। তাই যারা ভ্রমণ করেন না তাদেরকে বলবো এখনই বেরিয়ে পড়ুন।
আমাদের একজন শিল্পী আছেন এখানে, কই সে একটা কলি আপনাদেরকে শুনিয়ে দেবে।
আচ্ছা একটু, ও ফাইন, তাহলে আমরা কি বাইরে এসে শুনবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাঁটতে হাঁটতে শুনি। আপনাদের আর কি ধরনের পরিকল্পনা আছে এই মিউজিয়ামটাকে বা এখানে আরো কিছু করার?
এই এখানে নদীর ধার গেছে, আমরা বড় আকারে সাজাচ্ছি। সেখানে গ্রন্থাগার, গবেষণাগার, হাসন মিউজিয়াম, তারপরে কিছু গানের আসরের স্থান থাকবে। এবং সেই সাথে হাসন রাজার কে পরিচয় করানোর জন্য, হাসন রাজা এখনো আনএক্সপ্লোর্ড, অনাবিষ্কৃত। হাসন রাজার তার কর্মে, তার যে গান, এই গানে এখনো মাত্র 25টা গানে সীমাবদ্ধ আছেন লোকেরা, অথচ তিনি প্রায় হাজার খানেক গান লিখেছেন। এই গান নিয়ে যদি যান, আমার 12 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আমার রিসার্চ ওয়ার্ক থেকে বলছি, যে হাসনের গানে যদি হাসনের গানে গানে পরিচয় পাওয়া যায়, তাহলে সঠিক হাসনে পাওয়া যাবে। হেলাল খান বলবেন আর হাসন রাজাকে জানবেন, এটা অত্যন্ত ন্যাক্কারজনক বিষয়, দুঃখজনক বিষয় যে হেলাল খান আর অমুক তমুক স্থূল মস্তিষ্কেরা হাসন রাজাকে পরিচয় করিয়ে দিচ্ছে।
দুঃখজনক।
আমি বলবো I am sorry, স্থূল মস্তিষ্ক এর জন্য বলছি যে সম্পূর্ণ কনসেপ্টই উল্টে গেছে। হাসন রাজার জীবনের ধারাই একটা ছিল, আর ওরা বলছে হাসন রাজার ধারাটা, জীবনের ধারাটা অন্যরকম। তিনি জমিদার পুত্র, রাজপুত্র এরকম কিছু ছিলেন না, তিনি ছিলেন অবিচারী অত্যাচার, তার পাশেই ছিলেন না, বরঞ্চ তিনি ছিলেন দয়াদ্র চিত্তের লোক এবং তিনি সব সময় সাধনায় তা রত ছিলেন বলে তার প্রতিটা সময় গিয়েছে সাধনায়। তার গান একটি মাত্র নয়, হাজার খানেক গান অনেক সময় দিয়েছেন। সুতরাং জমিদারের সময়টা খুব একটা বেশি ছিল না, আর যার কারণে লোকজনকে, সারা দেশের লোকজনকে না জি, এবং সারা দেশের লোকজনকে তিনি জানিয়ে দিয়েছেন যে হাসনকে চিনতে গেলে গানে আসুন।
আচ্ছা, তিনি জমিদারিটাকেও উপভোগ করেননি, তিনি গানটাকেই উপভোগ করেছেন।
এবং গানে তিনি বলেছেন আমাদের সময়টা খুব ছোট, সেই সময়ের উপলব্ধি যদি আসে তাহলে আমরা এমন্তর হতে পারি। এদেশে মানুষ নাই রে প্রায় অহুশ, ভবের মায়ায় বলিয়াছে হইয়ে বেহুশ, দুনিয়া দুনিয়া করিয়া হইছে শয়তানের সেলা, কে কারে ঠগাইব এই তাদের খেলা, বুঝাইলে না বুঝে লুখে, সমঝাইলে না সমঝে, বন্দের দিশা বাতায় দিলে তবু না খুঁজে। হাসন রাজা কান্নন করে ধরিয়া প্রভুর পাও, লোকের বদলা মারিয়া মোরে, লোকের বদলা মারিয়া মোরে, সকলকে তোরাও গো প্রভু, এ দেশের মানুষ নাই রে প্রায় অহুশ। তাই সবাইকে তিনি চেয়েছেন এগিয়ে, হাসন রাজা নিজে নয়। এনিওয়ে, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
না না, অনেক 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 চমৎকার করলেন।
আর ওই যে আমাদের শিল্পী আরেকজন আছেন, উনি খুব ভালো গান গান।
আচ্ছা, ভালো করে।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হামিদা।
হামিদা।
লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার, কি গোর বাহানাই মো আমি, কি গোর বাহানাই মো আমি, শুনে মাজার লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার। লোকে বলে বলে রে গোর বাড়ি বালা নাই আমার, বালা কইরা ঘর বানায়া কই দিন তাক মুয়ার, হাই রে কই দিন তাক মুয়া। আয়না দিয়া ছাইয়া দেখি, আয়না দিয়া ছাইয়া দেখি, পাকনা ছোলা আমার লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার।
সুনামগঞ্জ শহরের খুব কাছে সুরমা নদী। সুরমা নদীর একদম পাড়ের উপরেই হাসন রাজার জন্মগ্রহণ করেছিলেন। এটি তার সেই সময়কার বাড়ি। এই ইতিহাস ঐতিহ্য সেটিকে এখনও ধরে রেখেছে তার বংশধরেরা, এবং তার এই বাড়ির জায়গায় একটি মিউজিয়াম তৈরি করা হয়েছে। সেটি এভাবে পাকা একটি বিল্ডিং, এবং তার বংশধরেরা এখনও এই বাড়িটিতেই বসবাস করে। আমরা দেখছি যে হাসন রাজার এই বাড়িতে প্রচুর দর্শনার্থী কিন্তু প্রতিদিনই আসছে এবং তাকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা জানাতে তার গানের যারা ভক্ত তারা কিন্তু এখানে আসছে। সারা দেশ থেকেই প্রচুর মানুষ আছে, জানেন, দেশে দেশের বাইরে অনেক মানুষ কিন্তু হাসন রাজার ভক্ত।
লোকে বলে বলে রে গোর ভারী বালা নাই আমার, কি গোর বাহানাই মো আমি, কি গোর বানাইমু আমি সোনের মাজার, লোকে বলে বলে রে গোর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বালা কইরা ঘর বানায়া কই দিন তাক মুয়ার, হাই রে কই দিন তাক মুয়ার। আয়না দিয়া ছাইয়া দেখি
যে খোরাক, মানুষের আত্মার যে খোরাকের ব্যাপারগুলো আসে কথার মাধ্যমে, গানের মাধ্যমে, সেগুলো আমরা হাসন রাজা দিকে পাই, আমাদের কবিয়াল। তো মরমী কবির এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে তার যে জীবন বৈচিত্র্য ছিল, বৈচিত্র্যময় জীবন, বর্ণিল জীবন, সেটা কেমন ছিল, কেমন তার কি সংগ্রহ, কি কি ব্যবহার করে, কি কি কাজ করে, মানে তার পরিবেশটা কেমন ছিল, সেই পরিবেশটা জানার জন্য, যার মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো যে ওনার জীবনটা কীরকম ছিল, সেই উদ্দেশ্যে এখানে আসা এবং তার সম্পর্কে আরও গভীরভাবে জানা। এখানে আমার কাছে প্র্যাকটিক্যালি যেটা মনে হয়েছে, অনেক কিছু আর্টিফিশিয়াল মনে হচ্ছে। তো জাদুঘরে আসলে আমরা আর্টিফিশিয়াল থেকে যেটা কৃত্রিমতা বাদে যেগুলো আসলে প্রাপ্ত ছিল, সেই প্রাপ্ত জিনিসগুলো যাতে সংগ্রহশালাতে থাকে, সংগ্রহশালাকে আরও সমৃদ্ধ করে।
অনেক জিনিস আমি জানতাম না, যেটা হচ্ছে কি ওনার চার নাতি এবং অনেক পরিচিত মুখ দেখতেছি ওই জায়গায় আসছে। আমিও আসছি ভিজিটে, এখন দেখতেছি খুব ভালো লাগতেছে।
যাই কান্দে
আমরা তার এই বাড়ির আঙ্গিনাটা আর একটু ঘুরিয়ে দেখাই।
কান্দে, এই তো ছাড়িয়া দিলে কই নিব
এখানে তার একটা গান আছে, বাড়ির পাশে সুরমা নদীর পার, আমার ভাসাইলা গো আল্লাহ সুরমা নদী গাঙ্গে, ভাসিয়া ভাসিয়া হাসন রাজা তোমার চরণ মাঙ্গে। হাসন রাজা সুরমা নদী নিয়ে কিন্তু অনেক গান লিখেছেন, আমি যেটা শুনেছি। কারণ নদী তাকে শিল্পী বানিয়েছে, নদী তাকে কবি বানিয়েছে, নদী তার জীবনের চিত্রটাই পাল্টে দিয়েছে।
ভবের লোকের
কারণ তিনি একজন জমিদার ছিলেন, কিন্তু তার ভিতরে সেই জমিদারের যে ব্যাপারটা, সেই সময়কার জমিদারদের যে অত্যাচারী একটা মনোভাব, সেই জায়গা থেকে তিনি নাকি বের হয়ে এসেছিলেন। আমরা আরেকটু দেখাই।
কাহারো নাই সাধ্য যে, কাহারো নাই সাধ্য যে প্রাণ বাঁধিয়া রাখে রে।
এটা খুব সম্ভবত রেস্ট্রিক্টেড এরিয়া, তারপরে বিশেষভাবে আমি একটু দেখানোর চেষ্টা করছি। আসেন, এ পাশটা তার বংশধররা থাকবে আশা করি। এখানে পুরোনো আরেকটি টিন শেড বাড়ি আছে।
না জানি কি কপালে মোর লেখছে নিরঞ্জন। হাসন রাজাই বলে আল্লাহ এই মোর মনে, আল্লাহ এই মোর মনে, হতবাগা Hason Raja.
একদম আধুনিকতার ছোঁয়া এখানে সব কিছু আছে। সেই পুরনো মডেলে যেটি ভেবেছিলাম বা অনেকেই ভাবে যে হাসন রাজার একদম সেই সময়কার ঐতিহ্যবাহী যে ঘর বা কাঠের বাড়ি কিংবা মাটির বাড়ি, সেটি হয়তো নাই, কিন্তু পাশে যে ঘরটি দেখালাম সেটি তারা বলছেন যে এখানে হাসন রাজা থাকতেন, তার একটা জমিদারি বাড়ি ছিল এটি। এখানে আরও পরিকল্পনা আছে তাদের, এই পুরো আঙ্গিনাটাকে ঘিরে এবং এখানে যে প্রাচীরটা দেওয়া আছে সুরমা নদীর সঙ্গে, এই প্রাচীরটি ভেঙে দিয়ে নদীর সঙ্গে এটার একটা সংযোগ তৈরি করে একটা নতুন কোনো পরিকল্পনা নিয়ে এই মিউজিয়ামটা তৈরি করা হবে বলে তার বংশধর এতক্ষণ যার কথা শুনছিলেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তা আমরা হয়তো এরপরে যখন আবার সুনামগঞ্জে আসব তখন হয়তো অপেক্ষা করব বা দেখব যে কি তৈরি করলেন।
হাসন রাজাই কান্দে, কান্দে রে হাসন রাজাই কান্দে।